আমি একদিনে বগুড়া টাউনে 3 জোড়া জুতো হারাছি। নতুন বাটা জুতো কিনে এনে দা নিচে থুয়ে কাপড় মাপিচ্ছি নাই, আবার কিনে আর এক জোড়া কিনে গেছি তোরাবালির দোকানত, ওটি আবার নেই। কতক্ষণ এইবার শিবগঞ্জের সভা করছি আলাদিপুর, আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করতেছে, প্যান্ডেলের পাশে হুন্ডা খাড়া করে থুয়ে সভা শুনিচ্ছে, ওই বাইরে আসে দেখে হুন্ডা নেই। আমার দেশে চুরি জানা ঘুষ দুর্নীতি বন্ধ তো দূরের কথা, মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি। কথা কয়, আগে জুতা মসজিদে ঢুকায় তারপরে মুসল্লি ঢোকে। জুতা তো এইভাবে ধরে, ওই তো হাত এইভাবে লম্বা করে না, এইভাবে ধরে আগে জুতা চৌকাট পার করে, তারপরে মুসল্লি পাশে পাশে ঢোকে। কি রনি ভাই কথা কন? তাহলে এই দেশে লক্ষ লক্ষ পুলিশ, হাজার হাজার নেতা, একটা জুতা চুরি যে দেশে বন্ধ হয়নি, সেই দেশে আপনি আবার ইসলাম চাচ্ছেন? চুরি বন্ধ হলে এক নম্বর ইসলাম। ইসলাম বক্তৃতার জিনিস নয়, ইসলাম শোনার জিনিস নয়, ইসলাম দেখার জিনিস। ইসলাম দেখবো কি, এখানে চুরি হচ্ছে, তাহলে মেম্বার দেখলো যে আমার ওয়ার্ডে হুন্ডা চুরি হলো, জুতা চুরি হলো, গরু চুরি হলো, তাহলে চেয়ারম্যানকে অভিগত করতে হবে, এই চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে জুতা গরু হুন্ডা চুরি হচ্ছে। উনি যা এমপি বলবেন, এমপি মন্ত্রী বলবেন, মন্ত্রী আইন মন্ত্রী বলবে যে স্যার গরু চুরি হচ্ছে অমুক ওয়ার্ডে ইউনিয়নে, কি করা যায়? তখন বয়তুল মোকাররমের ইমামকে বলবে, হুজুর কোনো ট্যাবলেট আছে চুরি বন্ধের? কতক্ষণ আপনি যদি বেদি হলে ট্যাবলেট খেতে পারেন, তাহলে আপনি চুরি বন্ধেরও ট্যাবলেট করানো আছে। ওটা হচ্ছে বডির চিকিৎসক, আর আমরা হলো ইমানের চিকিৎসক। ওর ফার্মাসিউটিক্যাল কোম্পানির মাধ্যমে ট্যাবলেট তৈরি হয়, আর আল্লাহ বলছেন আমি সব ট্যাবলেট দিয়ে দিয়েছি, যদি চুরি বন্ধ করবার চাও ট্যাবলেট খুলবে, প্রয়োগ করবে 5 মিনিট। কয় মিনিট? 5 মিনিট। ওই দিন শর্ট টাইম 5 মিনিট বাংলার জমিন থেকে চুরি করে তো দূরের কথা, চোর আব্বা আব্বা বলে সেজদায় পড়ে যাবে, দূরে বল ঠিক কিনা? আল্লাহ বলছেন মানুষের সমাজে দুইটি আইন সবচেয়ে বড় নিরাপত্তা দিবে, একটা হলো জেনা বন্ধের আইন, আর একটা হলো চুরি বন্ধের আইন। চুরি বন্ধ করার জন্য শাস্তির আইন আছে, জেনা বন্ধ করার জন্য শাস্তির আইন আছে। কার কথা?
আমার দেশে যদি 5টা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, 5টা গ্যারান্টির পর যদি একটা চোরের হাত বা সুন্নির হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে আল্লাহর আইনের মাধ্যমে রাষ্ট্রশক্তি যদি কাটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে দেখানো হতো, বিটিভি, এনটিভি, এসএটিভি, 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি একটা দৃশ্য দেখায় দিত, আল্লাহর ইজ্জতের কসম, হুন্ডা চুরি, গরু চুরি আর মাছ চুরি তো দূরের কথা, নারী চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া পুরাতন স্যান্ডেলও চুরি হতো না। আমি একদিনে বগুড়া টাউনে 3 জোড়া জুতো হারাছি। আমি 24 বছর কাপড়ের দোকানদারি করছি। তখন তোরাব আলী, তোফাজ্জল হাজি, মাহমুদ মিয়া, মাহমুদিয়া কোল্ড স্টোর নিউ মার্কেটের ভেতরে, ওনারা আমার মহাজন ছিলেন। নতুন বাটা জুতো কিনে এনে দা, নিচে থুয়ে কাপড় মাপিচ্ছি নাই, আবার কিনে আর এক জোড়া কিনে গেছি তোরাব আলীর দোকানত, ওটি আবার নেই। কতক্ষণ এইবার শিবগঞ্জের সভা করছি আলাদিপুর, আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করতেছে, প্যান্ডেলের পাশে হুন্ডা খাড়া করে থুয়ে সভা শুনিচ্ছে, ওই বাইরে আসে দেখে হুন্ডা নেই। তাহলে আমাকে এটা কি বক্তা করে দোষ? তে চুরি বন্ধ কি বক্তা করবি? চুরি বন্ধের আইন আছে, একটা চোরের হাত কাটে যদি দৃশ্য দেখানো তো জীবনে চুরি করবে। আর হাত কাটার বিধান কখন? খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টি দেওয়ার পর কেউ যদি চুরি করে হাত কেটে দাও, কেটে দাও। আল্লাহ বলেছে আইন করলে কাটে দেওয়া লাগবে না, ওই এমনি হেরে দেবি। কথা বলে কা? সারা জীবন বক্তৃতা করেছি চুরি করবেন না ভাইরা, চুরি করবেন না। ওই চোরও কোনো জুম্মত বসে থাকে, উনি তখন মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। এই কথা কর ময়না, কথা ঠিক কিনা? কিন্তু কেউ পড়ে না, সমাজের নেতারা পড়ে না, এমনি বক্তৃতা করছে, তার যত পরে কোরআন পরে সব টাইট। তাহলে আমার দেশে মেম্বার থেকে আপার লেভেল পর্যন্ত সব নেতারা যদি কোরআন পড়ে, তাহলে সুদ চলবি কে, চুরি চলবি কে, জানা চলবি কে?